Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala থানার বিভিন্ন এলাকায় অটো জালিয়াতির শিকার অটো মালিকেরা। এলাকার বিভিন্ন অটো মালিকদের ডকুমেন্টস জালিয়াতি করে লক্ষাধিক টাকার লোনের অভিযোগ ওঠে। যেমনটা জানা যাচ্ছে, অটোর মালিক প্রথমে এক ব্যক্তির কাছে তার অটোটি বিক্রি করে এবং তারপর দ্বিতীয় যে মালিক তিনি আবার তৃতীয় এক ব্যক্তিকে সেই অটোটি বিক্রি করে। অটোর তৃতীয় মালিক যখন নিজের নামে অটো পেপারস করতে চায়, তখন মালিকের সমস্ত ডকুমেন্টস ব্রোকারের হাতে দিলে তারপর দেখা যায় মালিকের অজান্তেই তার নামে লক্ষ লক্ষ টাকা লোন হয়ে গেছে। এবং দেখা যাচ্ছে প্রথম মালিক এবং দ্বিতীয় মালিককে অটো বিক্রি করেন যখন দ্বিতীয় ব্যক্তি যখন অটোটি বিক্রি করতে যায়, তখন দেখা যায় মালিকের অজান্তেই প্রথম ব্যক্তির নামে এর আগে লক্ষাধিক টাকা লোন হয়ে আছে এবং ফিনান্স কোম্পানি বেশ কিছু অটো বাজেয়াপ্ত করেছে। এরপরেই বেশ কিছু অটোর মালিকেরা ঘটনাটি জানতে পেরে maheshtala থানায় অভিযোগ জানায়। maheshtala থানার ভারপ্রাপ্ত আইসি তাপস সিংহ এবং এসআই অনিক মজুমদারের নেতৃত্বে তদন্তে নেমে তিনটি অটো রিকভারি করে এবং চারজন প্রতারককে গ্রেপ্তার করে maheshtala থানার পুলিশ। ওই চারজন অভিযুক্তর নামে মামলা রুজু করে আজ আলিপুর আদালতে তাদের পাঠানো হয়েছে।
ঘটনাটা ঘটেছে, আমরা এক ব্রোকারের কাছ থেকে অটো যেরকম কেনার কিনেছি, তো প্রত্যেকেই রিটায়ারের পর টাকাটা ইনভেস্ট করেছে কিছু না কিছু কাজে, বেকার মানে ঘরে ব্যাংকে থেকে কি হবে, তো সেই ক্ষেত্রে আমরা ব্রোকারের কাছ থেকে কিনেছি। তারপর আমাদের সাথে বিভিন্ন রকম ভাবে জালিয়াতি হয়। আমার অটোটা কোথাও আহ, বিক্রি করে দেয়, জাল ডিট বানিয়ে বিক্রি করে দেয়। আমার বাড়ি থেকে পারমিটের কাগজ বার করে দেওয়ার নাম করে আমার বয়স্ক মা বাবাকে ঠকিয়ে সেখান থেকে আপনার অরিজিনাল ব্লু বুকটা বার করে নিয়ে যায়। অরিজিনাল ব্লু বুক বার করে নিয়ে গিয়ে ওই ব্লু বুক দিয়ে আমার গাড়ি ও সেখানে বিক্রি করে দেয়।
হ্যাঁ, তারপর গাড়ির এগেনস্টে লোন ক্লেম করে, সেটা আমি আমার ড্রাইভারের কাছ থেকে জানতে পারি। মানে ও আবার, আমি গাড়িটা যখন সেল করতে যাই তখন আমার ড্রাইভার আমাকে বলে যে দিদি আপনার গাড়ির এগেনস্টে এরকম লোন হয়েছে। আমি বলছি লোন হয়েছে?
কত টাকার লোন?
প্রায় দেড় থেকে দু লাখ টাকার কাছাকাছি লোন, ঠিক আছে। আর আমার গাড়ির এগেনস্টে লোন হয়েছে। তারপর আমি মোটর ভেহিকেলসে বিভিন্ন রকম জায়গায় যাই ঠাই, ইভেন আমি যে ফাইন্যান্সের কোম্পানি এর সাথে জড়িত তাদের বাড়িতে, তাদের অফিসে আমি উইথ লয়ার নিয়ে যাই। তো ওরা তো একটু মানে চমকে যাবেই, তো গেছেই।
হুম।
এবারে আমাকে বিভিন্ন রকম ওরা মানে ফোর্স করে যে যাতে আমি লোনটা ওদেরকে দিয়ে দিই, মানে একটা মিউচুয়াল জায়গায় চলে আসি। আমি আমি বলছি না, আমি বলছি দেখুন আমার আমার অ্যাকাউন্টে একটা টাকাও ঢোকেনি যখন, আপনি তো আমি তো আপনার টাকা মারিনি, সুতরাং আমাকে কিন্তু আপনারা, আমি কোনো রকম এই বিষয়ে হেল্প করতে পারবো না, এবং যতদূর যেতে হয় আমি ততদূর যাবো, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু আদৌ তো আপনি লোন করেননি।
আর
আপনি মানে কত নম্বর মানে মালিক অটোটির?
আমি সেকেন্ড ওনার। হ্যাঁ,
আর লোনটা হয়েছে কি আপনার নামে?
না, লোনটা হয়েছে ফার্স্ট ওনারের নামে, ইভেন মানে উইদাউট ফার্স্ট পার্টি, উইদাউট গাড়ির প্রেজেন্ট ওনার ছাড়া, লোন কনসার্ন ছাড়া লোনটা হয়েছে। মানে আমাদের কোনো রকম কোনো জানার, ওই অটোটা যখন আমি সেল করতে যাব তখন দেখছি যে অটো অটোটার এগেনস্টে লোন ক্লেম হয়েছে।
কিভাবে জানতে পারলেন এটা? তখন জানতে পারলেন। থানায় কি অভিযোগ করেছেন?
থানাতে অভিযোগ করেছি, maheshtala থানা ভীষণ রকম ভাবে আমাদের হেল্প করেছে, ভীষণ মানে প্রচন্ড রকম আমাদের হেল্প করেছে। আহ যে সমস্ত আর পুরো মানে ব্যাপারটা নিয়ে জড়িত আপনার ফাইন্যান্সিয়াল কোম্পানি গুলো, মোটর ভেহিকেলস,
কটি অটো এখন পর্যন্ত রিকভারি হয়েছে
তিনটে অটোই আমাদের আপাতত পাওয়া গেছে।
আর কজন গ্রেপ্তার হয়েছে?
চারজন, চারজন গ্রেপ্তার।
আপনার নাম?
আমার নাম সংযুক্তা নন্দী।
দাদা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে আমাদের নামে অটো আমরা কিনেছিলাম, আমরা ফাইন্যান্সের থেকে অটো কিনেছিলাম। অটো কেনার পরে আমি যেভাবে টাকা দিয়ে শোধ করতে হয় টাকা দিয়ে শোধ করে আমরা ক্লিয়ারেন্স নিয়ে নিই। ক্লিয়ারেন্স নিয়ে নেওয়ার পরে আমার গাড়িটা রাস্তায় চলছে, চার বছরের বয়স অটোটার। তো এবার রাস্তায় সমস্যা হচ্ছে, ড্রাইভাররা সমস্যা করছে। যে গাড়িটা নামিয়ে দিয়েছিল সেই বললো আমি মাসে ছ হাজার টাকা করে দেবো, তুমি গাড়িটা আমায় দিয়ে দাও। ওকে দিয়েই হলো কাল। আর ওর কাছে যেহেতু ও গাড়িটা নামিয়ে দিয়েছে, সমস্ত ডকুমেন্টস ওর কাছে ছিল, ও ওই সমস্ত কাগজপত্রকে দিয়ে ও আমার নামে লোন করে এবং নিজের থেকেই লোন শোধ করতে থাকে, সেটা আমি জানতেও পারি না।
কত টাকার লোন করেছে?
দেড় লাখ টাকা লোন করেছে, ছোট সর্দারের নামে লোন করেছে। এবং লোন করেছে শুধু তাই নয়, ছোটু সর্দার ভোলে বাবা এন্টারপ্রাইজকে লিখিত দিচ্ছে।
গাড়িটা কি ছোট্ট সর্দারের নামে ছিল?
না, গাড়িটা মহুয়া চ্যাটার্জির নামে গাড়ি ছিল।
হুম, তারপর আপনি জানতে পারলেন কিভাবে?
মহুয়া চ্যাটার্জির নামে। আমি জানতে পারলাম আমাদের পাড়াতে এরকম আরো মানে আমাদের এই কজনের সঙ্গে এরকম হয়েছে, মানে প্রায় ছজন আছি, ছজনের সঙ্গে এরকম হতে তখন আমরা অ্যাপ চেক করে জানতে পারি যে আমার নামে লোন আছে, কিন্তু আমার নামে স্মার্ট কার্ডটা নিয়ে গিয়ে নাম চেঞ্জ করানোর জন্য স্মার্ট কার্ড নিয়ে গেছে। যখন দ্বিতীয়বার রাস্তায় এসছে তখন দেখি ওর মধ্যে একটা এস সেভেন কমার্শিয়াল কোম্পানি বলে, সার্ভিস কোম্পানি বলে স্মার্ট কার্ডে লোন আছে। তারপরে আমরা অ্যাপে দেখতে পারি, হ্যাঁ, এবং টোটাল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জালিয়াতি। আমার লোন ছোটু সর্দার ও নিজে লিখে দিচ্ছে ভোলে বাবাকে, ছোটু সর্দার নিজে লিখে দিচ্ছে ভোলে বাবাকে যে মহুয়া চ্যাটার্জির গাড়ির নামে আমি লোন করছি, যদি আমি লোন শোধ না দিতে পারি রুট সমেত গাড়ি বিক্রি করে দিল, আমাদের কোনো মানে কোনো দ্বিধা থাকবে না, ফাইন্যান্স এটা করতে পারে। এই ছোটু সর্দার ভোলে বাবা চ্যাম্পি মানে প্যাডে লিখে দিচ্ছে এবং ওরা লোন দিচ্ছে ভোলে বাবা এন্টারপ্রাইজ।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার হয়েছে এবং থানার বড়বাবু এবং আমাদের থানার অনিক স্যার আমাদেরকে বিশালভাবে সাপোর্ট করেছেন, প্রতি মুহূর্তে সাপোর্ট করেছেন।
কজনকে গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত? কটি অটো রিকভারি হয়েছে এখন পর্যন্ত?
অটো দুখানা রিকভারি হয়েছে, তিনখানা অটো রিকভারি হয়েছে, সরি তিনখানা অটো রিকভারি হয়েছে। আর আমার অটোটা আমি অন্যের গ্যারেজে তালা বন্ধ করে রেখেছি, রাস্তায় বার করলে টেনে নিয়ে যাবার ভয়ে আমি অন্যের গ্যারেজে বস্তা চাপা দিয়ে তিরপল চাপা দিয়ে রেখেছি। আমাকে আরো একটা গাড়ি দেবে বলে ওই গৌরাঙ্গ সাঁতরা চার লাখ চার লাখ কুড়ি হাজার টাকা কখনো ক্যাশ কখনো চেকে নেয়, কিন্তু চৌরাস্তা ডাক্তারের গাড়ি দেবে বলে, কিন্তু এখনো সেই গাড়ি আমি পাইনি। আজ আট মাস হয়ে গেল, এই ফেব্রুয়ারির লাস্ট গাড়ি দেওয়ার কথা, ফেব্রুয়ারি মাস ক্রস হয়ে গেছে, এখনো গাড়ি পাইনি, অফার লেটার পাইনি, গাড়ি পাইনি, কেন আমি ক্যাশে কিনবো বলে টাকা দিয়েছিলাম।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
সমীর চ্যাটার্জি।
ঠিক, আপনার অভিযোগটা কি হয়েছে?
অভিযোগ বলতে কি, আমরা সব গাড়ি আমাদের নিজস্ব পয়সায় কেনা। হঠাৎ একদিন গত সেপ্টেম্বরে আমরা জানতে পারলাম ফাইন্যান্সার গাড়িটা আনতে এসছে, আমাদের নাকি গাড়িতে লোন আছে। তারপর ফাইন্যান্সার গাড়িটা নিয়ে চলে যায়। আমি তখন এখানে ছিলাম না, কেরলে ছিলাম। ফিরলাম, ফিরে জানলাম ঘটনা।
আপনার কটা গাড়ি?
আমাদের তিনটে গাড়ি আছে এবং তিনটে গাড়ির এগেনস্টেই লোন হয়ে আছে। এবার ফাইন্যান্সার গাড়িটা নিয়ে যাওয়ার তখন আমরা জানতে পারলাম। এরপর ফাইন্যান্স কোম্পানিতে যোগাযোগ করলাম, তাদের সঙ্গে গেলাম ওদেরই সঙ্গে। যাওয়ার পর ফাইন্যান্স কোম্পানি বলছে হ্যাঁ আপনার গাড়িতে লোন আছে। আমি বললাম আমার ডকুমেন্টস তো ডকুমেন্টস কি নামে আছে? গাড়িটা আমার দিদির নামে, তপতি ভট্টাচার্য আমার দিদির নাম, তার নামে গাড়ি, অথচ লোন দেওয়া হচ্ছে গৌরাঙ্গ সাঁতরাকে।
উনি কোথা থেকে এলেন?
কে?
উনি যে একজনের নামে যে
গৌরাঙ্গ সাঁতরা, গৌরাঙ্গ সাঁতরা একজন ব্রোকার, আমাদের এলাকারই ছেলে। ওই ধরনের কাজ, লোকের ট্যাক্স জমা দিয়ে দেওয়া, গাড়ি বার করে দেওয়া, সব কাজ সে করে। সে হঠাৎ সে আমাদের নামে গাড়ি থেকে লোন করে নিয়েছে এবং ফাইন্যান্স কোম্পানি তপতি ভট্টাচার্যের কাগজের এগেনস্টে গৌরাঙ্গ সাঁতরাকে লোন দিয়ে দিয়েছে। তো প্রতিটা ক্ষেত্রেই একই ঘটনা। আমরা চার পাঁচজন যারা কাছাকাছি আসতে পেরেছি, জানতে পেরেছি, আমার ঘটনাটা ঘটার পরে ওরা কি করে, আমি এম পরিবহন চেক করে, এম পরিবহন চেক করে ওরা দেখতে পায় যে হ্যাঁ প্রত্যেকের গাড়ির নামে লোন হয়ে আছে।
কতগুলো গাড়ি?
আমরা পাঁচজন কাছাকাছি জানা এক ক্লোজ আছি, বাকি বহু লোক আছে যারা এসে যোগাযোগ করছে। কারণ আমাদের পাড়ার যে ছেলেটি গৌরাঙ্গ সাঁতরা, ওর বাড়ি থেকে প্রচুর লোক এসছে, চেঁচামেচি অশান্তি, বাড়ি থেকে এসি খুলে নিয়ে গেছে, খাট খুলে নিয়ে গেছে, ধরনের ঘটনা ঘটেছে।
আপনার নামে মানে এই তিনটে গাড়ি বলছেন যে তিনটে নামে কত টাকা লোন হয়েছে?
আমার তিনটে মিলিয়ে ধরুন একটায় সাড়ে তিন লাখ টাকার বাড়ি, বাকি দুটোতে দেড় দেড় তিন লাখ টাকা। এবার তার সঙ্গে ওরা ইন্টারেস্ট যোগ করে যায়, হিসেবটা বলছে দেড় লাখ টাকার লোনের ওপর প্রায় সাড়ে চার লাখ টাকা চাইছে ফাইন্যান্স কোম্পানি। এবং আরও যেটা দেখবার জিনিস, তাদের ষোলো পার্সেন্ট ইন্টারেস্ট শুধু নয়, তারা টেন পার্সেন্ট সার্ভিস কি বলে প্রসেসিং চার্জ নিচ্ছে লোনগুলো। আমি ডিটেল যখন জানলাম তাদের থেকে, সাড়ে তিন লাখ টাকা লোনে তাদের পঁয়ত্রিশ হাজার টাকা তাদের প্রসেসিং চার্জ সে গেল। এবং সবচেয়ে বড় কথা কি, পুরো লোনগুলোই ফলস। কারণ আমার গাড়ি অন্য লোকের লোন পেয়ে যাচ্ছে, কি করে হচ্ছে? জাল কাগজপত্র জাল, আর
এই কাগজপত্র ডকুমেন্টস গুলো ওরা পাচ্ছে কিভাবে? কি মনে হয়?
কাগজগুলো পাচ্ছে ধরুন আমরা, ও তো ব্রোকার হিসেবে কাজ করতো, ও এবং বাকি যারা পেজে কজন আছে। এবার লোকে কি হয়, কেউ ট্যাক্স জমা দিতে দিল, কেউ মোটর ভেহিকলসের নাম ট্রান্সফারের জন্য দিল, এরম ভাবে ভাবে কাগজগুলো নিয়েছে। এবং অদ্ভুত ব্যাপার, জেরক্স কাগজ দিয়েই অরিজিনাল কাগজ উঠে যাচ্ছে, এই কি বলে লোন হয়ে যাচ্ছে। এবং ফাইন্যান্স কোম্পানি
কিন্তু ওদের ওদের নামে কাগজ বার করতে হচ্ছে গাড়ি, তাহলে তো।
মোটর ভেহিকলস থেকে এগুলো হয়ে যাচ্ছে, এবং মোটর ভেহিকলসেরও কিছু লোকের মধ্যে আছে, নইলে হ্যাঁ নইলে মোটর ভেহিকলসে কি করে আমার তপতি ভট্টাচার্যের গাড়ির নামে তার কার্ডেতে কি করে লোন উঠে গেল?
এটা কি আলিপুর?
গাড়ি কেনা হলো দু হাজার আঠেরো সালে, দু হাজার বাইশ সালে তাদের লোন হয়ে গেল। আর একটা গাড়ি দু হাজার কুড়ি সালে কেনা, দু হাজার বাইশ সালে তাদের লোন হয়ে গেল, কিভাবে হচ্ছে? এবং সেই লোনগুলোর পেছনে মোটর ভেহিকলসের লোক অবশ্যই জড়িত আছে, যার ফলে এম পরিবহনে উঠে যাচ্ছে, এম পরিবহনে লোন শো করছে। প্রত্যেকের ক্ষেত্রে একই অবস্থা। এবং আমাদের সত্যি কথা বলতে থানা ভীষণভাবে হেল্প করেছে। বড়বাবু প্রথমে, আমরা প্রথমে বড়বাবুর কাছে এসেছিলাম, বড়বাবুকে জানানোর পর উনি তার সাবঅর্ডিনেটদের বলে দেন, এবং অনিক মজুমদার আইও ছিলেন আমাদের, খুব পরিশ্রম করেছেন এবং খুব অ্যাক্টিভলি ব্যাপারটাকে সামলেছেন, গাড়িগুলো সিজ করেছেন, ছেলেগুলোকে অ্যারেস্ট করেছেন এবং যে যে স্টেপ নেওয়ার সব নিয়েছেন।
পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে,
আমরা জানি চারজন, চারজন।
এই চারজন আর তাদের কোর্টে পাঠানো হয়েছে।
হুম। এবং আমার নাম কৌশিক ভট্টাচার্য।
আপনার নাম? হ্যাঁ, কি অভিযোগ কি আপনার?
অভিযোগ হচ্ছে, আমি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি গত বছর। যে গাড়িটা মলয় মণ্ডলের নামে গাড়িটা ছিল, সেই গাড়িটা পরে দেবাশিস বেড়া কিনে এবং তারপরে আমি তপন ব্যানার্জি কিনি। তারপরে আমি দেখলাম যে ওটা যেহেতু পুরোনো গাড়ি আছে, ওটা আমার নামে করবার জন্যে গৌর এবং সোমনাথ চক্রবর্তী সোমনাথ চক্রবর্তীকে কুড়ি হাজার টাকা দিই এবং দুজনের দুজনেই ছিল তখন। সেই সময় আমি ওনাদেরকে স্মার্ট কার্ড এবং টাকাটা হ্যান্ড ওভার করি। ওদের সঙ্গে কথা হয় যে আগামী ছ মাসের মধ্যে ওরা আমার নামটা চেঞ্জ করে দেবে, মলয় মণ্ডল থেকে তপন ব্যানার্জি করে দেবে। কিন্তু বিগত এক বছর ধরে আমাকে <clears throat> বিভিন্নভাবে ওরা ঘোরাতে চেষ্টা করে, আমার পাড়াতে থাকে, আমি বারবার ওদেরকে ফলো আপ করি এবং সোমনাথ চক্রবর্তী বলে যে ছেলেটি, সেও আমার পাড়াতে গৌড়ের সঙ্গে আড্ডাবাজি করে। আমি বিভিন্নভাবে ওদেরকে জিজ্ঞাসা করি যে কি সোমনাথ চক্রবর্তী আর বাবাই দুজনেই হচ্ছে এই অটো চক্রের দালাল, এক কথায় দালাল।
সোমনাথ চক্রবর্তীটা কে?
মানে বেহালা চৌরাস্তা, শিবরামপুর, জিঞ্জিরা বাজার, আপনার ডাকঘর বজবজ, এইসব রুটে বিভিন্ন রুটে ওরা কাজ করে। এইসব সব ইউনিয়নকে আমার জানানো আছে, আগামী দিনে এরা ছাড়া পেলে যাতে না কোনো কাজকর্ম করতে পারে, সেটাও আমি ওনাদেরকে অনুরোধ করেছি যে কেউ কোনো দেবেন না।
আপনার কত টাকা লোন হয়েছে?
আমার লোন হয়েছে তিন লাখ টাকা লোন হয়েছে, ঠিক আছে। সেই লোনটি আবার স্বপন সর্দার নামে শিবরামপুরে মিলনতীর্থ ক্লাবের পেছনে বাড়ি তার, তার অ্যাকাউন্টে ঢুকেছে টাকাটি। এবং তাকে নিয়ে আমি বিভিন্নভাবে বলি যে ভাই এটা কিভাবে কি করা যাবে, ওনাদের অনেক আমি মানে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমি চেষ্টা করেছিলাম, কিন্তু না, লোনটা আমার নামে স্যাংশন নয়, লোনটা স্যাংশন হয়েছে স্বপন সর্দারের নামে।
লোনটা কি আপনার নামে স্যাংশন হয়েছে? আপনার গাড়ি অন্যের নামে লোন স্যাংশন হলো কি করে?
সেটা ওরা জালিয়াতি করেছে। এই সোমনাথ সোমনাথ চক্রবর্তী আর গৌর সাঁতরা, এরা পুরো জালিয়াতি চক্র করে করে বেড়াচ্ছে। এই জালিয়াতি করে করেই আজ
কিন্তু পেপারগুলো চেঞ্জ করছে কি করে, কিভাবে না?
ওরা তো জালিয়াতি চক্রের মধ্যে আছে।
এটা কি কোনো সরকার, এটা এটা কি পরিবহন দপ্তরের
ওরা যে ডিটগুলো যে বানাচ্ছে, একদম আরটিও এবং এই যে ফাইন্যান্স, এরা উভয়ই জড়িত আছে আমার তো মনে হয়, ঠিক আছে, একদম একদম আমার তো মনে হয় ওনারা জড়িত আছে, ঠিক আছে।
সরকারি কর্মীরা জড়িত আছে আপনার?
এবার আমরা যখন জানতে পারি, ওদের আমি বিভিন্নভাবে রিকোয়েস্ট করি যে কিভাবে কি উপায় উপায় কিছু বের করে দেয়, কিন্তু ওরা কোনো সুরাহা করেনি। উল্টে আমার বাড়িতে এসে আমাকে ধমকি দিয়ে যায়, আমাকে পা খোঁড়া করে দেবে, তুমি বাইরে ডিউটি যাও, তোমাকে যেখানে সেখানে ধরে।
কারা কারা
এই স্বপন সর্দার, গৌরাঙ্গ সাঁতরা এবং সোমনাথ চক্রবর্তী আমাকে বিভিন্নভাবে ধমকি দেয়, তুমি বাইরে কাজে যাও, তোমাকে যেখানে সেখানে ঠ্যাং খোঁড়া করে রেখে দেবো।
আচ্ছা, তারপর আপনারা maheshtala থানায় অভিযোগ দায়ের করলেন।
আমরা তারপরে maheshtala থানায়, এটা হচ্ছে জয়রাম ফাইন্যান্স, এজেসি বোস রোডে অফিস এদের,
কোন ফাইন্যান্স?
আচ্ছা,
ঠিক আছে। সবকিছু ডকুমেন্টসই আমরা maheshtala থানাতে জমা করি।
কত টাকা স্যাংশন হয়েছে?
আমার তিন লক্ষ টাকা স্যাংশন হয়েছে।
আর পুলিশ কি বললো?
পুলিশ আমাদের প্রচুর সাহায্য করেছেন, আমাদের বড়বাবু থেকে শুরু করে তাপস সিনহা সাহেব থেকে শুরু করে আমাদের যিনি আয় দিয়েছিলেন উনি হচ্ছেন মিস্টার অনিক মজুমদার, উনিও আমাদের প্রচুরভাবে হেল্প করেছেন, যার ফলেই আজকে আমাদের আপনারা দেখেছেন ওখানে তিনটে গাড়ি রাখা আছে, তিনটে গাড়ি রিকভারি হয়েছে।
আরে এদিকে টোটাল কতগুলি গাড়ি হয়েছে?
টোটাল আমরা তো পাঁচজন মিলে এটা করেছি, আপাতত জানা গেছে টোটাল আটটা মতো গাড়ি এরকম হয়ে আছে আমাদের। এছাড়াও টুকটাক মোটামুটি আপনারা পাড়ায় বা আশেপাশে যদি খবরাখবর নেন, টুকটাক এদের বিরুদ্ধে মোটামুটি নালিশ আছেই সাধারণ মানুষের।
তখনই জানা যাবে যতক্ষণ না ফাইন্যান্স কোম্পানি
যতক্ষণ না ফাইন্যান্স কোম্পানি তো আমাদের পেপারগুলো থানাতে হ্যান্ড ওভার করেইছে, তবেই আমরা জানতে পেরেছি।
তবে আপনারা জানতে পেরেছেন, নাহলে যদি এমন কেস হয়ে থাকে তাহলে জানতে পারবেন।
এমনও কেস হলেও জানা যাবে না। এবং কি যার নামে গাড়ি, ওরা আবার নকল ডিট ফিট বানিয়ে সেগুলো আবার নোটারিজও করেছে, ওরা নকল সবকিছু নকল করেছে। এসব নকল করে গাড়িটা আবার ফাইন্যান্স তো করেছে করেছে আবার অন্য জায়গায় বিক্রিও করেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তপন ব্যানার্জি।
বাড়ি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।